কুড়ি ডিসেম্বর দু হাজার কুড়ি সাল তিরিশ ফুটের একটি বোট বাহামাস আইল্যান্ড থেকে ফ্লোরিডার দিকে যাচ্ছিল এবং এতে কুড়ি জন যাত্রী ছিল। এই বোট আগে অনেকবার বাহামাস থেকে ফ্লোরিডা অবধি যাতায়াত করেছে, এই কারণে আগের মতোই এই যাত্রাও স্বাভাবিক ছিল। কিন্তু মাঝ সমুদ্রে এদের সাথে ঠিক কী ঘটেছিল? তথ্য অনুযায়ী জানা যায় যে বাহামাস আইল্যান্ড থেকে এই বোট ঠিকঠাকভাবে যাত্রা শুরু করেছিল। এই তথ্য ছাড়াও আরও একটি তথ্য জানা যায় যে এই বোট বারমুডা ট্রায়াঙ্গেলকে পেরিয়ে যাওয়ার কথা ছিল। যখন এই কথা আমেরিকান কোস্ট গার্ড জানতে পারল, তখন তারা একটি সার্চ অপারেশন শুরু করল, যা সমুদ্রের ওই স্থানে প্রায় চার দিন চার রাত ধরে চলেছিল। কিন্তু এত খোঁজাখুঁজির পরেও ওই বোটের একটি টুকরো কোথাও খুঁজে পাওয়া যায়নি। বারমুডা ট্রায়াঙ্গেলের অনেক গল্প আমরা প্রায় সকলেই শুনেছি। বারমুডা ট্রায়াঙ্গেল সমুদ্রের একটি বিশাল অংশ, যা আসলে আটলান্টিক মহাসাগরে অবস্থিত। এই ত্রিভুজটি ফ্লোরিডা থেকে শুরু হয়ে বারমুডা দ্বীপ এবং তারপর পোর্তো রিকো পেরিয়ে ফ্লোরিডায় এসে পুনরায় শেষ হয়। এই ত্রিভুজের আয়তন প্রায় আট লক্ষ বর্গ কিলোমিটারের সমান। এই ত্রিভুজটি পাকিস্তান এবং তুরস্কের চেয়েও বড়, যাকে কখনো বারমুডা ট্রায়াঙ্গেল আবার কখনো শয়তানের ত্রিভুজ ও বলা হয়। এই ত্রিভুজটি তার রহস্যময় ঘটনার কারণে বিশ্বজুড়ে কুখ্যাত। এর মধ্য দিয়ে যাওয়ার সময় জাহাজ এবং বিমানের যোগাযোগ হঠাৎ করে তাদের বেস স্টেশনের সাথে বিচ্ছিন্ন হয়ে যায় এবং তারা চিরতরে অদৃশ্য হয়ে যায়। এখন পর্যন্ত এই স্থানে প্রচুর সংখ্যক জাহাজ এবং বিমান হারিয়ে গেছে। আজ পর্যন্ত গবেষকরা সমুদ্রের তলদেশ থেকে শুধুমাত্র কিছু সংখ্যক জাহাজ এবং বিমান খুঁজে পেয়েছেন, তবে তাও সেই স্থান থেকে নয় যেখান থেকে শেষবারের মতো রাডারে তাদের দেখা গিয়েছিল, যেখানে বাকিদের তো কোনো চিহ্নই খুঁজে পাওয়া যায়নি। সমুদ্রের এই অংশে কি কোনো শক্তিশালী ঘূর্ণি তৈরি হয়, নাকি এখানে সমুদ্রের কোনো দৈত্য অথবা এলিয়ানদের বাস? সর্বোপরি বারমুডা ট্রায়াঙ্গেলে অবশ্যই অস্বাভাবিক এমন কিছু তো আছে, যার কারণে এর থেকে না কোনো বড় কার্গো শিপ রেহাই পায়, না কোনো বিমান। অবশেষে এখানে অস্বাভাবিক কার্যকলাপের পেছনে কি রহস্য রয়েছে তা বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন। এই ঘটনার সূত্রপাত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে, যখন আমেরিকা নৌবাহিনীর পাঁচটি টর্পেডো বোমারু বিমান একটি মিশনে যাচ্ছিল। ওই পাঁচ বিমানে বসে থাকা চৌদ্দ জন লোকের কাছে এটি একটি রুটিন প্র্যাকটিস ছিল। কিন্তু বারমুডা ট্রায়াঙ্গেলের এই এলাকায় প্রবেশ করার পর আমেরিকার নৌবাহিনীর রাডার থেকে এই পাঁচ বিমান হঠাৎই একসাথে গায়েব হয়ে যায়। যেহেতু মাত্র কয়েক মাস আগেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল, সেই কারণে আমেরিকান নৌবাহিনীর সন্দেহ হয়েছিল যে কোনো শত্রুপক্ষ হয়তো তাদের ধ্বংস করে দিয়েছে।
তাদের খোঁজে আরও একটি নৌবাহিনীর বিমান পাঠানো হয়েছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে ওই বিমানটিও বারমুডা ট্রায়াঙ্গেলের এলাকায় প্রবেশ করার পর নিরুদ্দেশ হয়ে যায়। এইভাবে না ওই পাঁচ বোমারু বিমানের খোঁজ পাওয়া গিয়েছিল, নাকি ওই সন্ধানকারী বিমানের। এই ঘটনার পর থেকে সারা দুনিয়ার চোখে বারমুডা ট্রায়াঙ্গেল একটি রহস্যময় জায়গা হিসেবে চিহ্নিত হয়। এরকমই আরও একটি ঘটনা এর ঠিক দশ বছর আগে অন্য একটি বিমানের সাথে ঘটেছিল, কিন্তু ভাগ্যক্রমে তিনি তার জীবন বাঁচাতে সক্ষম হয়েছিলেন। উনিশ বছর বয়সী জর্জ এবং ডেভিড নামের দুই যমজ ভাই আমেরিকার নৌবাহিনীর অফিসার ছিলেন। হঠাৎ তারা তাদের বাবার মৃত্যুর খবর পান এবং তাদের একটি ব্যক্তিগত বিমানে তাদের নিজের শহরে যেতে হয়। বারমুডা ট্রায়াঙ্গেলের আকাশে কুড়ি মিনিট ওড়ার পর পাইলট তাদেরকে জানান যে হঠাৎ বিমানের অনেক যন্ত্রাংশ কাজ করা বন্ধ করে দিয়েছে। পাইলট বুঝতে পারছিলেন না যে তিনি কোন দিকে যাচ্ছেন, তার রেডিও কাজ করা বন্ধ করে দিয়েছিল। দুই ভাইয়ের বক্তব্য অনুযায়ী এত উঁচুতে থাকা সত্ত্বেও তারা না কোনো জাহাজ দেখতে পাচ্ছিল, না কোনো জমি। চারিদিকে শুধু জল আর জল। এমন সময় পাইলট ঘামতে শুরু করেন এবং তিনি অজ্ঞান হয়ে পড়েন। কিন্তু সৌভাগ্যক্রমে বিমানের কোপাইলট বিমানটিকে সামলে নেন। এই ঘটনার কিছু সময় পরে অবশেষে তারা একটি জমি দেখতে পায় এবং সেখানে এমার্জেন্সি ল্যান্ডিং করে। দু হাজার পনেরো সালে এল ফারো নামের একটি কার্গো জাহাজ ফ্লোরিডা থেকে পোর্তো রিকো যাচ্ছিল, যা ফার্স্ট অক্টোবর দু হাজার পনেরো তারিখে রাডার থেকে গায়েব হয়ে যায়। আমেরিকান কোস্ট গার্ড এবং নৌবাহিনী মিলে এক মাস খোঁজাখুঁজি করার পর এর হদিস পাওয়া যায়, যেটি ছিল সমুদ্রের উপরিভাগ থেকে পনেরো হাজার ফুট নিচে। জাহাজের ক্যাপ্টেনের সঙ্গে যখন শেষবার যোগাযোগ করা হয়েছিল তখন মনে হচ্ছিল জাহাজে জল ঢুকে পড়েছে, আর যেটা ছিল এল ফারো এর সাথে শেষবারের মতো যোগাযোগ। তেইশে ফেব্রুয়ারি দু হাজার সতেরো তুর্কিশ এয়ারলাইন্সের একটি flight T K one eight three Cuba শহরের হাভানায় অবতরণের কথা ছিল এবং এর কারণে এটি বারমুডা ট্রায়াঙ্গেলের উপর দিয়ে উড়ে যাচ্ছিল। কিন্তু হঠাৎ পাইলট কন্ট্রোল টাওয়ারকে রিপোর্ট করে যে বিমানটি অস্বাভাবিক আচরণ করছে, যার কারণে পাইলট অকস্মাৎ দিক বদল করে ফেলে এবং হাভানা এর জায়গায় ডালাস এয়ারপোর্টে বিমানকে অবতরণ করায় এবং চারশো চল্লিশ যাত্রীর জীবন বাঁচে। এমনই অনেক আশ্চর্য ঘটনা বারমুডা ট্রায়াঙ্গেলে ঘটেছে। যে ঘটনাগুলি রিপোর্ট করা হয়েছে সেগুলো উইকিপিডিয়াতে উপলব্ধ রয়েছে, কিন্তু এমন কিছু ঘটনা আছে যা আজও অবধি বারমুডা ট্রায়াঙ্গেলে রহস্যময় হয়ে থেকে গিয়েছে।